ধন্যবাদ national highway অথরিটিকে আমাদের জন্য এত সুন্দর রাস্তা ব্যবস্থা করে দেওয়ার জন্য। কারণ কলকাতা থেকে কারণ মুর্শিদাবাদ থেকে কলকাতা যাওয়ার জন্য এতটা রাস্তাই খারাপ ছিল তা বলা যাবে না। কারণ এক হাঁটু করে গর্ত এবং সিঙ্গেল লেন ছিল, যেতে অনেক সময় এবং দুঃসাধ্যের ই হতো, মানে এক কথায় জাম এবং রাস্তা খারাপ, প্রচুর অসুবিধা হতো যানবাহন চলাচলে। তো এখন যে রাস্তা আমাদের উপহার দিয়েছে সেই রাস্তা হচ্ছে দেখুন ফোর লেন। সেই রাস্তা যে কতটা মানে পরিষ্কার এবং রাস্তা উন্নত সেটা এক কথায় বলা যাবে না। তো আমাদের কলকাতা এখন যাওয়ার জন্য অতি দ্রুত সময়ের ভিতর কলকাতা যেতে পারি। তো এই যে রাস্তা দেখছেন কত সুন্দর, অতি দ্রুত এবং কোনো রাস্তায় কোনো জাম থাকে না, রাস্তায় কোনো জাম নেই। আর কোনো মানে রাস্তা যে খাল খন্দ, স্পিড মনোরম, মানে মনের মতো স্পিডে গাড়ি চালিয়ে যেতে পারবে। তো এ হচ্ছে মুর্শিদাবাদ থেকে কলকাতা যাওয়ার রাস্তা এবং মুর্শিদাবাদ থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তা সেম রাস্তা। এছাড়া আর একটা হচ্ছে আমাদের যে দীর্ঘ বহরমপুর শহরের ভিতর দিয়ে যেতে হতো সেই জামের ভিতর, এবং রেলগেট ছিল দু তিনটা রেলগেট, সেই রেলগেটগুলো ওভার ফ্লাইওভার হয়েছে। সেই রেলগেটটা হচ্ছে আর একটা নদীর ওপর দিয়ে ফ্লাইওভার হয়েছে, বাইপাস, বহরমপুর বাইপাস যেটা, সেই বহরমপুর বাইপাস সেই বহরমপুরের জ্যাম থেকে মুক্ত হওয়ার জন্য বহরমপুর বাইপাস করেছে। সেই বাইপাসও একটা এখন বিনোদনের কেন্দ্র, সেখানে টুরিস্ট প্লেসের মতো জায়গা হয়েছে। তাই ন্যাশনাল অথরিটিকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এই উন্নত যোগাযোগ ব্যবস্থা রাস্তা করেছে। তো এইরকম রাস্তা আমাদের মুর্শিদাবাদ জেলার উপর দিয়ে যাচ্ছে।
অকল্পনীয়, এতটাই সুন্দর যে রাস্তা বলা যাবে। কিন্তু এখনো রাস্তার কিছুটা অংশ বাকি আছে, কিছু কাজ, যেমন কিছু কিছু জায়গায় সিঙ্গেল লেন আছে, যেমন বেলডাঙ্গা, এছাড়া ভরতপুরের এই এই জায়গাগুলোতে সিঙ্গেল লেন আছে। তাই আমি national highway অথরিটিকে বলবো এই সমস্ত যে দ্রুত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করুন। এছাড়া আমাদের জঙ্গিপুর অর্থাৎ উমরপুর, ধুলিয়ার এই সমস্ত রাস্তাগুলোতে ফ্লাইওভার দরকার। এগুলোকে দীর্ঘক্ষণ ধরে জ্যামে পড়ে থাকতে হয়। তো এই সমস্ত জায়গাগুলোতে ফ্লাইওভার করলে সেই জ্যামটা মুক্ত হবে এবং সেই জ্যাম থেকে যে সমস্ত গাড়িগুলো দূরপাল্লার গাড়ি ওগুলো সিগন্যালে দাঁড়িয়ে থাকবে না। তো এই হচ্ছে আমাদের আশা আকাঙ্ক্ষা। তো আমি জানাই আবারও national highway অথরিটিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর রাস্তা উপহার দেওয়ার জন্য এবং অতি দ্রুত গতিতে কলকাতা পৌঁছে যেতে পারি এই সুন্দর রাস্তা দিয়ে আমরা। তো এর জন্য এর জন্য আমরা খুব উপকৃত হই, যেটা কলকাতায় যেতে আধ ঘন্টা ন ঘন্টাও লেগে যায় অনেক সময় জাম্পের জন্য, বা কখনো জাম্পে পড়েই থেকে গেল দিনের দিন, সেই জিনিসটা হচ্ছে না। এই যে সমস্ত ফ্লাইওভারগুলো দেখুন কত সুন্দর করেছে। আগে রেলগেট ছিল নিচে, সেই রেলগেটে দাঁড়িয়ে থাকতে হতো, কিন্তু সেই জিনিসটা আর হচ্ছে না। এখন ফ্লাইওভার কত সুন্দর। এটা হচ্ছে বেথুয়াডহরি ফ্লাইওভার। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিও থেকে কিছু উপকৃত হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের বলছি, এরপর নেক্সট ভিডিও কী দেবো সেটা কমেন্ট করবেন। এই আমাদের এই national highway অথরিটি বা national highway রোড কেমন লাগলো সেটা কমেন্টে বলবেন, এবং সেটা কলকাতা যাওয়ার জন্য উপযুক্ত রাস্তাটা কেমন সে সম্বন্ধেও বলবেন। ধন্যবাদ।